মাশাআল্লাহ মাশাআল্লাহ বন্ধুরা, দেখতে বাচ্চারা কিন্তু আবার বিডিং শুরু করে দিয়েছে বন্ধুরা, বিডিংও শুরু করে দিয়েছে বন্ধুরা। দেখেন হ্যাঁ, ওটা বাচ্চা বন্ধুরা, দেখেন পানি পারতেছে। যারা নিতে আগ্রহ থাকেন মাত্র তিন হাজার টাকা তিন পেয়ার কবুতর। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা শুরু করছি আজকের ভিডিও। খুবই সুন্দর তিন তিন পেয়ার বোম্বাই কবুতর দেখতেই পারছেন, যেমনটি স্ক্রিনে লাল বোম্বাই রয়েছে তিন পেয়ার। আপনাদের দেখানোর চেষ্টা করি, যে ভাই যে বন্ধু একটা করে পেয়ার নেবেন আজকে মাত্র পনেরোশো টাকা, আর যারা তিন পেয়ার নেবেন তার জন্য বারোশো করে, তিন বারো ছত্রিশশো টাকা। বন্ধুরা যারা তিন পেয়ার নেবেন ডিসকাউন্ট বন্ধুরা। আজ থাকবো কম্বো প্যাকেজ এবং ফ্যামিলি প্যাকেজ। তিন পেঁয়াজ যারা নেবেন তিন এগারো তেত্রিশশো টাকা বন্ধুরা। বন্ধুরা আজকে থাকবো অফার, এই বাগানটা যারা নেবেন তিন পেয়ার একসাথে, যে বন্ধু যে ভাই আজকে রানিং পেয়ারগুলো নেবেন তার জন্য থাকবো আজকে মাত্র বন্ধুরা একদম তিন হাজার টাকা। বন্ধুরা দেখেন এই তিন পেয়ার কবুতর কম্বো প্যাকেজ ফ্যামিলি প্যাকেজ যারা নেবেন একদম এক রেট মাত্র এক হাজার টাকা জোড়া পড়বো। তিন পেয়ার নিলে একসাথে যারা নেবেন একদম তিন পেয়ার একসাথে মাত্র তিন হাজার টাকা। দেখতে পাচ্ছেন কি ফালাফালি পারতেছে। যারা নিতে আগ্রহ থাকেন মাত্র তিন হাজার টাকা পাচ্ছেন তিন পেয়ার কবুতর। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আর একটা পেয়ার আপনাদের দেখানোর চেষ্টা করছি। Md Forhad ভাই বন্ধুরা একজোড়া বোখারা রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখেন আগে দেখবেন কোয়ালিটি বন্ধুরা, বোখারা কিন্তু বর্তমান সময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। আপনারা দেখতেই পাচ্ছেন যেমন স্ক্রিনে এক জোড়া বোখারা, সাদা বোখারা একসময় কিন্তু অ্যাভেলেবেল প্রতিটা ভিডিওতে এক থেকে দুই জোড়া আপনাদের মাঝে বোখারা পাওয়া যেত বন্ধুরা। দেখেন এই দেখেন নরে অ্যাক্টিভ দেখেন, আর মাদিরা দেখতেই পারছেন বন্ধুরা। এই দেখেন কবুতরের সাইজ দেখেন একদম বিগ সাইজ, নর্মাদি সেম কোয়ালিটি বন্ধুরা। এরকম একটা বোখারা কিন্তু আপনি সবসময় মিলাইতে পারবেন না, টাকা থাকলে কিন্তু কবুতর সবসময় মিলানো যায় না। কবুতর মিলাইতে চাইলে সময় লাগে এবং বন্ধুরা ভালো কবুতর মিলানো কিন্তু কষ্ট হয়ে যায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা সাইজটা দেখেন, ফুটগুলো দেখেন। যারা নিতে আগ্রহ থাকেন আজকে এই পেয়ারটা বন্ধুরা মাত্র বন্ধুরা একদম পঁচিশশো টাকা। আপনার ভালো লাগলে পছন্দ হলে এ ধরনের ভালো একটা বোখারা পেয়ার আমাদের কাছ থেকে নিয়ে আপনারা পালতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। দেখেন কি কোয়ালিটি বন্ধুরা, যে নেবেন মাত্র পঁচিশশো টাকা আজকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আর একটা পেয়ার কবুতর রয়েছে, দেখানোর চেষ্টা করছি। এক পেয়ার লাহোরি রয়েছে, যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে বন্ধুরা। দেখেন একদম লাল টকটকা, ডান পাশে বন্ধুরা মাদি, বাম পাশে নর। আপনারা দেখেন যেমনটি স্ক্রিনে একদম লাল বন্ধুরা, লালের ঘরে লাল, যে নেবেন শাহজালাল। বন্ধুরা এই পেয়ারটা আজকে মাত্র তিন হাজার বন্ধুরা, সব কিছু বাদ, যে ভাগ্যবান ব্যক্তি ফোন দেবেন আজকে মাত্র পঁচিশশো টাকা। যার ভালো লাগে একদম মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা। দেখেন আপনি মনে করি পঁচিশশো টাকা এরকম কতটা আপনি কোথাও এরকম ফ্রেশ কবুতর আপনি মিলাইতে পারতেছেন না বন্ধুরা। দেখেন যে নেবেন সে জিতবেন মাত্র বন্ধুরা পঁচিশশো টাকা একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আরেকটা পেয়ার রয়েছে বন্ধুরা, লাহোরি কবুতর বন্ধুরা, ডালনেস কালারের ভিতরে ওভার লাইট দেখতে পাচ্ছেন যেমনটি স্ক্রিনে। এই দেখেন নরমাদি কতটা সুন্দর রয়েছে বন্ধুরা। হাড়িতে বসা আছেন নর, হাড়ির নিচেরটা মাদি, আবার দুইটা টিম কমপ্লিট করছে।
যে ভাই যে বন্ধু এই পেয়ারটা নেবেন, ডিমটা থাকবে সম্পূর্ণ ফ্রি। যারা নেবেন আজকে মাত্র বন্ধুরা এই পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা, সব কিছু বাদ। যে ভাগ্যবান ব্যক্তি ফোন দিবেন আজকে, প্রথম ভাগ্যবান ব্যক্তি, তার জন্য আজকে মাত্র তিন হাজার টাকা। বন্ধুরা দেখেন কতটা অ্যাক্টিভ রয়েছে আর ফ্রেশ কোয়ালিটি, যে নেবেন মাত্র তিন হাজার টাকা। বন্ধুরা দেখেন কত সুন্দর একটা কবুতর, যার পছন্দ ভালো লাগবো আনকমন কবুতরটা পালতে পারবেন নিয়ে, কিন্তু খুবই সুন্দর। বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ খুবই সুন্দর আর একটা পেয়ার রয়েছে বন্ধুরা, বাগদাদি হুমা কবুতর দেখতে পাচ্ছেন যেমন স্ক্রিনে। বন্ধুরা বাস্তবে দেখলে বুঝতে পারবেন না, এই কবুতরটা দেখেন আমি জুম করছি, একদম লাল গিয়ার বন্ধুরা দেখেন, তিন পট্টি লাল গিয়ার কাকে বলে, এটা মাদি বন্ধুরা, এটা নর কবুতর। দেখেন গিয়ারগুলো দেখেন একদম লাল, রানিং পেয়ার। এই পেয়ারটা বাচ্চাও ছিল রেখে গিয়েছি বন্ধুরা। যেটা নেবেন একদম পঁচিশশো টাকা। আপনার পছন্দ হলে ভালো লাগলে সুন্দর মা পেয়ারটা আপনারা নিয়ে পালতে পারবেন মাত্র পঁচিশশো টাকা এই পেয়ারটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আরেক পেয়ার হলুদ কালারের ভিতরে লাহোরি রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। ডান পাশে বন্ধুরা মাদি, বাম পাশে নর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। বন্ধুরা যারা নিতে আগ্রহ থাকেন এই ধরনের ভালো মানের ডিম বাচ্চা করানো রানিং পেয়ারগুলো, তারা কিন্তু আমাদের কাছে নিতে পারেন মাত্র বন্ধুরা ষোলোশো টাকা, সব কিছু বাদ। যে নেবেন মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা দেখেন এই কোয়ালিটি কবুতর পায়ের ফেতাগুলো খেয়াল করে দেখেন, যে নেবেন মাত্র একদম পনেরোশো টাকা এই পেয়ারটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আর একটা পেয়ার রয়েছে ওভার লাইট কালারের ভিতরে একজোড়া গেরে বা লাহোরি। বন্ধুরা দেখে দেই মাদিরা কতটা বড় আর নরটা কতটা বড় বন্ধুরা দেখেন একদম ফ্রেশ দেখতেই পাচ্ছেন যেমন স্ক্রিনে ডাকতেছে বন্ধুরা নর, হাড়িতে আছে মাদি কবুতরের বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি হাড়িতে থেকে উঠে দিছি। এই দেখেন ডিম কত যত্ন সহকারে নর মাদি একসাথে তাওয়া দেয় বন্ধুরা। কবুতরটা দেখেন একদম বন্ধুরা ফ্রেশ, আমি আপনাদের কি দেখাবো কবুতরটা অ্যাক্টিভ দেখেন একদম ফ্রেশ। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা পাক সহ দেখাই দিছি। যারা নিতে আগ্রহ থাকেন এই পেয়ারটা আজকে মাত্র একদম পঁচিশশো টাকা। পছন্দ হলে ভালো লাগলে আপনি এই পেয়ারটা নিয়ে পালতে পারবেন বন্ধুরা, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি সহ। এই দেখেন মাদি অলরেডি ডিমে তাওয়া দিবেন রয়েছে, দেখেন কবুতরের সাইজ দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে নেবেন মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ আজকে
ডিম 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 ডিম
ডিম কো বাচ্চা দেখি আমি, তুমি ডিম দেখো কোন থেকে?
ডিম আর বাচ্চা আন্ডা ফুটছে।
ডিম আর বাচ্চা আন্ডা ফুটছে, ডিম থেকে আন্ডা ফুটছে। এই তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একজন লাহোরি রয়েছে একদম জেড ব্ল্যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন যেমন স্ক্রিনে।
জি
এই যে মেন পেয়ার, এই যে বন্ধুরা বেবি, যারা নেবেন বেবিটা পাইবো তো শোনো না, বাচ্চা দুটা পাইবো আজকে।
জি ভাই,
বাচ্চা সহ কোনো দর্শক কোনো ভাইজন নিতে চাই আজকে এই পেয়ারটা কত রাখবো তুমি আজকে?
অনলি পঁয়ত্রিশশো।
তিন হাজার পাঁচশো টাকা। বন্ধুরা যারা নিতে আগ্রহ থাকেন এই ধরনের ভালো মানের ডিম বাচ্চা সব এগুলো মাত্র পঁয়ত্রিশশো পাইতেছেন, একটা সুন্দরময় একটা পেয়ার নিতে পারতেছেন আমাদের কাছ থেকে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আর একটা পেয়ার কবিতা রয়েছে মাক্সি কালারের ভিতরে বন্ধুরা শৌখিন দেখতে পাচ্ছেন যেমন স্ক্রিনে বন্ধুরা দেখেন খুবই সুন্দর হেলদি একটা পেয়ার রয়েছে, আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা।
কি?
ডান পাশে বন্ধুরা নর, বাম পাশে মাদি কবুতরটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আমাদের কাছে দুই পিস মাদি ছিল বন্ধুরা, এগুলো কিন্তু আমরা দুই দুই পিস নর মিলাইছি যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। হ্যাঁ এটা মাদি ছিল বন্ধুরা, আমরা একটা নর কিনে আনছি, দেখেন খুবই সুন্দর এই পেয়ারটা আমরা মিলাইছি। আর একটা পেয়ার মিলাইছিলাম, ওই পেয়ারটা আমরা সেল করে দিছি।
এই পেয়ারটা আমরা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। শুভ আহমেদ, আমার কোনো ভাই, কোনো বন্ধু, কোনো শুভাকাঙ্ক্ষী যদি আজকে এই পেয়ারটা নিতে আগ্রহ থাকে, কত রাখবো দাম আছে বলে তো ছোট করে?
জি। তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা। বন্ধুরা যারা নেবেন মাক্সি কালার শৌখিনগুলো পছন্দ করেন তারা কিন্তু এই পেয়ারটা অনায়াসে আপনারা নিয়ে পালতে পারবেন, সংগ্রহ করে রাখতে পারবেন। মাত্র পঁয়ত্রিশশো টাকা বন্ধুরা, তিন হাজার টাকা আজকে এই পেয়ারটা নিতে পারতেছেন। সম্মানিত বন্ধুগণ দেখতে পাচ্ছেন তিন তিন পিস এনে কিন্তু কবিতা রয়েছে, দেখানোর চেষ্টা করছি। এক জোড়া বাচ্চা রয়েছে নাকি?
কি আর তিন পিস, এখানে একটা বাচ্চা রয়েছে। জি, এই যে একটা বাচ্চা।
আমরা কিন্তু বাচ্চারা দেখে ফেলাইছি। শুভ আহমেদ, দর্শক কি বাচ্চারা পাইবো?
জি হ্যাঁ পাইবো,
আমার যদি কোনো ভাই কোনো বন্ধু এই পেয়ারটা নিতে আগ্রহ থাকে বাচ্চা দর্শক পাইবো নাকি?
হ্যাঁ পাইবো।
বন্ধুরা এই দেখেন রানিং পেয়ারটা আর দেখতে পাচ্ছেন বেবিটা। আমার কোনো দর্শক নিতেছেন এই পেয়ারটা কত রাখবো আজকে?
এই ফ্যামিলিটা নিতে চাইলে অনলি পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। বন্ধুরা যারা নিতে আগ্রহ থাকেন পছন্দ করেন একজোড়া লাল গিয়ার বন্ধুরা দেখেন চোখগুলো দেখেন একদম লাল চোখের, যারা নিতে আগ্রহ থাকেন ড্যানিশ কোয়ালিটির এক জোড়া দেখতে পাচ্ছেন সুন্দর একটা পেয়ার রয়েছে। যারা নেবেন সেই সুন্দর ফ্যামিলি ব্যবস্থা মাত্র তিন হাজার পাঁচশো টাকা পাইতেছেন আপনারা। দেন কোয়ালিটি দেন আগে, কবুতর কিনবেন এক জোড়া পছন্দ করে কিনবেন মাত্র। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আরেকটা পেয়ার কবুতর রয়েছে আনকমন বন্ধুরা, লোটন কবুতর কালো বন্ধুরা, লোটন কিন্তু সবসময় সাদা হয়ে থাকে বন্ধুরা, এটা কিন্তু কালো লোটন দেখতে পাচ্ছেন যেমন স্ক্রিনে। এটা বেবি বন্ধুরা, এটা চার থেকে পাঁচ ফেদারের বেবি বন্ধুরা। যারা নিতে আগ্রহ নর মাদি ওকে আছে, ডান পাশে পিছনে নর, বাম পাশে সামনেটা মাদি কবুতর। একটু সামনে আপনাদের দেখে দেয় নাড়াচাড়া করে কবুতরটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা খুবই সুন্দর। শুভ আহমেদ, এই পেয়ারটা দশ হাজার কত রাখবে আজকে?
জি। অনলি পনেরোশো টাকা।
অনলি বন্ধুরা যারা নিতে আগ্রহ থাকেন দ্রুত যোগাযোগ করবেন, এটা আনকমন একটা পেয়ার নেওয়ার জন্য মাত্র পনেরোশো টাকা পেতেছেন ভালো মানের এক জোড়া লোটন কবুতর। পছন্দ হলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। দাম কত এই পেয়ারটা?
অনলি পনেরোশো টাকা।
বন্ধুরা যারা নেবেন দেখেন খুবই সুন্দর লাল গের ভিতরে যারা বাগদাদি হোমা রয়েছে মাত্র পনেরোশো টাকা পাইতেছেন একটা সুন্দর মা পেয়ার বন্ধুরা দেখেন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি, যে নেবেন মাত্র পনেরোশো টাকা যারা বাগদাদি পাইতেছে সুন্দর কোয়ালিটি। লাল নীল বাতি জ্বলাছে ঢাকা শহর আইসা আমার আশা ফুরাইছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া লাল কালার ভিতরে লাহোরি কবুতর রয়েছে, আপনাদের মাঝে আমি দেখানোর চেষ্টা করছি। পছন্দ হলে ভালো লাগলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। সুন্দর বন্ধুরা দেখেন কতটা সুন্দর রয়েছে আর কোয়ালিটি রয়েছে। নর বন্ধুরা ডান পাশে, বাম পাশে বন্ধুরা এই দেখেন বাম পাশে মাদি, ডান পাশে নর। শুভ আহমেদ কত এই পেয়ারটা আজকে?
অনলি তিন হাজার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর এক পেয়ার শৌখিন কবিতা রয়েছে আজকে। দেখেন কত সুন্দর বন্ধুরা, এটা জোড়াও হতে পারে, জোড়াটা নরও হতে পারে। আমরা দাম দেবো নরের বন্ধুরা, নরের দাম যত কম আজকে নরের দাম দেবো দুটো কবিতার। শুভ আহমেদ এই দুটো কত রাখ পাইছে বলে দাও দর্শকদের জন্য?
জি। অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা বন্ধুরা দেন। সাদা ধবধবা এক জোড়া কিং কবুতর রয়েছে, আপনার পছন্দ হলে আজকে পনেরোশো টাকা না, সব কিছু বাদ, যে নেবেন আজকে মাত্র তেরোশো টাকা বন্ধুরা। দেখেন যে নেবেন বারোশো টাকা বন্ধুরা, ছয়শো টাকা পিস। যদি নর হয় বন্ধুরা, এটা কিন্তু ছয়শো টাকা পিস আপনি কোথাও কিনতে পারবেন না। দেখেন এই পেয়ারটা যারা নেবেন মাত্র বারোশো টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল যারা নেবেন তাদের জন্য আটশো টাকা পার পিস। যার যারা পছন্দ হয় বন্ধুরা ছয়শো টাকা পিস আমি মনে করি দেশি কবুতর পাওয়া যায় না বন্ধুরা। দেখেন কি পাইতেছে আজকে ছয়শো টাকায় বন্ধুরা। দেখেন এই কোয়ালিটির কবুতর আপনি ছয়শো টাকায় কোথাও আপনি মিলাইতে পারবেন না বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাত্র ছয়শো টাকা দিয়েছেন। এই যে যুদ্ধ বন্ধুরা দেখেন, এই যে যুদ্ধ লাগে গেছে, যে নেবেন দুটো নরও হতে পারে ছয়শো টাকা বন্ধুরা। দেখেন কি কোয়ালিটির কবুতর মাত্র ছয়শো টাকায় পেয়ারটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর এক পেয়ার টপ কোয়ালিটির ভিতরে লাহোরি কবুতর রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি ফরহাদ ভাই বন্ধুরা সবসময় ভালো কিছু আপনাদের দিয়ে থাকি এবং দেখে থাকি। দেখেন এরা হলুদ লাহোরি বন্ধুরা দেখতে পাচ্ছে, আর বাচ্চারা খাওয়াই দেয় বন্ধুরা। দেখেন এই যে বাচ্চারা খাওয়াইতেছে, আবার কিন্তু উল্টা বিডিংও শুরু করে দিচ্ছে বন্ধুরা। দেখেন হ্যাঁ ওটা বাচ্চা বন্ধুরা। দেখেন আসলে কি দৃশ্য দেখা আজকে বন্ধুরা। আপনাদের ভালো কিছু যদি পাইতে চান এই পেয়ারটা আপনি নিয়ে পালতে পারবেন বন্ধুরা, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি সহ যারা নিতে আগ্রহ থাকেন এই পেয়ারটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা পাইতেছেন একজোড়া টপ কোয়ালিটি বন্ধুরা লাহোরি কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একদম ফ্রেশ কোয়ালিটি। আপনাদের আমি দেখা দেওয়ার চেষ্টা করছি, বিডিং পর্যন্ত আপনারা ওয়েট করেন, আমরা দেখাই দিই আপনাদের। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একজোড়া পিন্স পাখি রয়েছে বন্ধুরা, দেখানোর চেষ্টা করি। জাবা পিন্স বন্ধুরা দেখতে পাচ্ছেন রানিং পাখি বন্ধুরা, ডান পাশে বন্ধুরা নর, বাম পাশে মাদি। আবার দেন এই যে নিচে একটা ডিম পাড়িয়ে দিচ্ছে বন্ধুরা, দেখেন হ্যাঁ খেয়াল করে নাই, ডিম একটা নিচে পাড়িয়ে দিচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন রানিং পাখি বন্ধুরা। যারা নেবেন এই পাখিটা মাত্র আজকে সবকিছু বাদ পঁচিশশো তিন হাজার আজকে মাত্র পনেরোশো টাকা। যে ভাগ্যবান ব্যক্তি নেবেন প্রথম ভাই ফোন দেবেন আজকে মাত্র পনেরোশো টাকা ডিম পাড়া রানিং পাখিগুলো নেবেন মাত্র পনেরোশো টাকা দিতে হচ্ছে।